জলপাইগুড়ি প্রেস ক্লাবে আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হল জলপাইগুড়ির এক স্কুল শিক্ষকের লেখা ইংরেজি ফিকশন হিস্ট্রি the আনস্ক্রিপচার্ড। জলপাইগুড়িতে নেতাজির আগমন পাঁচশো বছর আগে কোচবিহার রাজ্যের বিশ্বসিংহ ও জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজ্যের শিষ্যসিংহের রাজ্যপাট থেকে জলপাইগুড়িতে গান্ধীজি, বিবেকানন্দের আগমন সহ অন্যান্য সব চরিত্রকেই তুলে ধরা হয়েছে এই বইতে। পাশাপাশি কোচবিহার জলপাইগুড়ির রাজবংশের উত্তরসূরি বলে যে জনজাতি এখনও উত্তরবঙ্গে বসবাস করছে তাদের সংস্কৃতিকেও তুলে ধরা হয়েছে। কোন জায়গার সাংস্কৃতিক বিবর্তন হয়েছে তাও তুলে ধরা হয়েছে জলপাইগুড়ির বাসিন্দা ও ইংরেজি ভাষার শিক্ষক সৌরিশ রায়ের এই বইতে। একই সাথে উত্তরবঙ্গের বেশ কয়েকজন শিক্ষক, গবেষক, লেখক ও বনেদি বাড়ির সদস্যকেও বইটিতে তুলে ধরা হয়েছে বলে জানিয়েছেন লেখক। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ির ইতিহাস গবেষক উমেশ শর্মা, সাহিত্যিক সুভাষ কর্মকার, ইংরেজি সাহিত্য বিশ্লেষক শুভ্রজিৎ রায় সহ অন্যান্যরা।
জলপাইগুড়ি এবং উত্তরবঙ্গ থেকে অনেক প্রাচীন ঐতিহ্য বিলুপ্ত হয়ে গেছে। সৌরীশবাবু শুধুমাত্র সেই বিলুপ্ত বিষয়গুলোকে তার এই রহস্য উপন্যাসে নিয়ে আসেননি, এখানে তিনি সাড়ে পাঁচশো বছরের ইতিহাসকেও এখানকার কোচবিহার, জলপাইগুড়ি রাজবংশকে নিয়ে এসেছেন, এখানকার সমাজ সংস্কৃতিকে নিয়ে এসেছেন, এখানকার খেলাধুলা, এখানকার রীতি, ভোজন, মানে সমস্ত রকম জীবনচর্যার বিষয়গুলি তিনি এখানে তুলে ধরেছেন এবং সেটা রহস্যের আকারে। এটাই বইটির বিশেষত্ব আমার মনে হয়।
এই বই লেখার পেছনে একটাই উদ্দেশ্য ছিল, আমাদের উত্তরবঙ্গের যে ইতিহাসটা আছে সেটাকে তুলে ধরা এবং সেটা বিশ্ব সংসারের কাছে নিয়ে যাওয়া। এবং আমি খুশি যে আমার এই ছোট্ট যে জগৎ আছে, যাকে আমি উত্তর বাংলা বলে চিনি, সেটা যে আজ ভারত ছাড়িয়ে বিশ্বের কাছে গিয়ে পৌঁছচ্ছে এবং বিশেষ করে রিডার্সরা যে পরিমাণে রেসপন্স দিচ্ছে, তাতে মনে হচ্ছে যে হ্যাঁ, এই কাজটা যে উদ্দেশ্য নিয়ে শুরু করেছিলাম সেটা আমার সফল হয়েছে। এবং
এই বইতে কি কি মানে মূলত কি কি বিষয়গুলিকে তুলে ধরা হয়েছে?
এই বই রহস্য, এই বই ইতিহাস, এই বই বাস্তবিক চরিত্র। এই বইতে যারা চরিত্র হিসেবে আছেন তারা প্রত্যেকে বাস্তব জীবনে আছেন। উমেশ স্যার তিনি নিজেও একজন এই বইয়ের চরিত্র, বাগচিবাড়ি যতজন আছে তারা প্রত্যেকে এই বইয়ের চরিত্র। এই বইয়ের সবকিছুই বাস্তবিক, এমনকি উনিশশো উনচল্লিশ সালের নেতাজির আগমন যে রহস্য, যে ঘটনাটা, সেটাও হচ্ছে এই বইয়ের একটা রহস্যের অন্যতম অংশ। এই বইয়ের কোনো কিছুই কাল্পনিক নেই। আমি শুধুমাত্র একটা দুটো চরিত্র কল্পনা করে এই পুরো বাস্তবিক ঘটনাগুলোর মাধ্যমে ঢুকিয়ে দিয়েছি এবং বসিয়ে দিয়েছি এবং আমার ঘটনাকে এগিয়ে নিয়ে গেছি।
বইটির নাম কি?
দি আনস্ক্রিপচার্ড।
ইংলিশে কেন এই বইটা লেখার উদ্দেশ্য কি?
ইংরেজিতে লেখার একটাই উদ্দেশ্য পাঠক, এবং সেটা যেন বৃহত্তর সংখ্যক বা বৃহত্তর জগতের কাছে গিয়ে পৌঁছবে এই ইতিহাসটা। বাংলা, আমরা বাঙালি, আমরা আমাদের ভাষাকে শ্রদ্ধা করি, কিন্তু একজন গুজরাটি বা একজন মারাঠি তিনি জানবেন কি করে? তিনি যদি আমার এই ইতিহাসটাকে জানতে চান তো একটা কমন ল্যাঙ্গুয়েজ থাকে ইংরেজি, চেষ্টা করেছি এই ভাষাতেই লেখার। এবং হ্যাঁ, রেসপন্স দেখে মনে হচ্ছে যে okay, I have done the right thing, এখন মনে হয়।
সুনীল গঙ্গোপাধ্যায়ের উপন্যাস রয়েছে প্রথম আলো, আপনি যেরকম বলছেন ঠিক সেই অ্যাঙ্গেলেই লেখা।
হ্যাঁ, ঠিক,
তো আপনারটা শুধু উত্তরবঙ্গের প্রেক্ষিতে লেখা। উনি উনি মোটামুটি আসাম মানে এই অঞ্চলের একটা ডেপিকশন দিয়েছিলেন।
মূলত একদম একদম
তো এটা কেন পড়বে লোক?
তার কারণ উনি যে আঙ্গিকে লিখেছিলেন সেটা হচ্ছে পুরোটা, কিন্তু আমি লিখেছি এখানে সংস্কৃতিটাকে নিয়ে মূলত। এখানে কিন্তু সংস্কৃতিটা আছে, ইতিহাসটা আছে, আমি জোর দিয়েছি সংস্কৃতিটার উপরে, ভাষাটার উপরে। এখানে যেমন যখন গারো মান গায়, যখন চলে যাচ্ছে রাত্রেবেলা, সে কিন্তু বাংলা গান করছে না, সে কিন্তু এখন এদেশি গানটাই করছে। সেই এদেশি গানটা কি কোনদিন আসিবেন বন্ধু কয়া যাও, that's the difference, that's the catch. মানে এই জিনিসটা, এটা নেতাজির আগমনের একটা ইতিহাস আছে, সেই ইতিহাসটাকে সিম্পলি একটা রহস্যের মধ্যে কানেক্ট করেছে। সেই রহস্যটাই হচ্ছে আসল ইউএসপি বলবো এই বইটা।
বললাম, আগামীতে এই বইটা কি বাংলায় অনুবাদ করার কোনো ইচ্ছে রয়েছে?
অবশ্যই যদি কেউ করতে চান আমি অবশ্যই অনুবাদ সত্ত্ব তাকে দেব। আমি খুব খুশি হব যদি কেউ এগিয়ে আসেন।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.